বুঝলাম না কোনো কিছু। এত বড় ক্ষেত, এনে কোনো লোকও দেখি না। ও, পাইছি একজন রে। হ্যাঁ, কাছে গাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে আপনি তো এই ক্ষেতে কাজ করতেছেন, এই ক্ষেতটা কি আপনার? কথা কন না কি লিগা, এই ক্ষেতটা কি আপনার?
হ, হ স্যার, এটা আমারই ক্ষেত।
আপনার ক্ষেত?
হ্যাঁ।
আচ্ছা, এনো অনেকগুলা ক্ষেত তো আমি চিনতাছি না, আপনার ক্ষেত কোনটা?
আমার ক্ষেত এটা।
এটা?
হ্যাঁ।
আচ্ছা, এনো নাজমুলের ক্ষেত কোনটা?
নাজমুলের ক্ষেত?
হ্যাঁ।
এই যে এটা স্যার।
এটা নাজমুলের ক্ষেত?
হ্যাঁ।
ও।
আপনি কি এই
আচ্ছা, আচ্ছা, সমস্যা নেই।
শুনুন, শুনুন স্যার, কিন্তু কই যে কৃষি অফিসার নাকি? আমি কি হ্যাঁ?
আচ্ছা, আমি আপনার লগে পরে কথা কইতেছি, আমার হাতে অনেক কাজ, অনেক কাজ।
আরে স্যার।
আপনি আপনার কাজ করেন, আমার অনেক কাজ, আমার অনেক কাজ। আপনি কাজ করেন, আপনি কাজ করেন।
আরে স্যার, আগে তো আমারটা একটু করুন।
আচ্ছা, আমি করতেছি, আপনার কাজ আপনি করুন, আমি দেখতেছি।
কৃষি অফিসারটা আইলো কইলাম, আর আমার ক্ষেতটা আগে একটু দেখে। কৃষি অফিসার কাগজ দিয়ে সব খুলে দিছে, আইলো বাবুর মতো, কোন দিয়ে সব খুলে দিছে। এই কৃষি অফিসারটা তো মনে হয় খুব ভালো মানুষ রে, এমন মানষে ক্ষেত যেতে হে, একবারে খুব নিখুঁত ভাবে মনে হয় কাজ কাম করে, যে কোন গুছি কিরম ভালো হইতেছে না, এই কোনো সমস্যা আছে কিনা, এটি মনে হয় ভালো হইতে। আমার স্যারের আজকে দেখানি লাগবো আমার ক্ষেত। এর লাগি তো কই, আমার ক্ষেতের খালি গোড়া আছে কোনো, আগাটা মোটা হইতেছে, এই রোগটা কে লাগে আমার দেখানি লাগবো আজকে। হ্যাঁ? না, স্যার, আজকে আমার স্যার হইতো না, আমার ক্ষেতটা আগে দেখা লাগবো। নাজমুল্লাহ ক্ষেত পরে, স্যার, স্যার, আগে আমার ক্ষেতটা দিউন স্যার। এই দুই, আমি মনে মনে কইতাছি যে একটা ভালো একটা কৃষি অফিসার পাইতাম, হ্যাঁ। আজকে আমি মন মতন একটা কৃষি অফিসার পাইছি। দেখছুন, আমি মনে হয় খুব ভালো একটা কৃষি অফিসার।
আচ্ছা, কি হইছে কইন?
এই যে দেখুন, মনে করুন যে আগে আমার ক্ষেতটা দেখুন না, বলি।
তাড়াতাড়ি কইন। হ্যাঁ, এই
যে, কইন। এই দেখুন, আমার ধানের গুছাটা আছে না, হ্যাঁ। স্যার, এই যে দেখুন, ভালো করে দেখুন যে, এই যে এই ধানের গুছাটা না, হ্যাঁ। গুড়া একদম চিকন না, হ্যাঁ। আর আগা একদম মোটা, এই গুড়া চিকন, আর আগা মোটা।
আচ্ছা, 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 আমি পরে দেখতেছি, আগে হের ক্ষেতের ঝামেলাটা হাইরা লই।
স্যার, আমি নাজমুলের ক্ষেত পরে দেখবেন, স্যার।
আমি হেটা দেখে লই, হ্যাঁ, আগে আমারে না, আমারে কইছে, আমারে কইছে, আমি একটু পরে দেখতেছি।
না, স্যার, আরে নাজমুল তো নাই গা, স্যার, শুনে না।
না তো হোক, আমি হেরটা আগে দেখে লই, আমি জবানে ঠিক, জবানে ঠিক, আমি দেখে লই।
স্যার, শুনুন নি, স্যার, শুনুন নি।
দেখে লই, দেখে লই, পরে, পরে।
স্যার, আমার ও স্যার, স্যার।
পরে দেখতেছি, পরে দেখতেছি। কাম হরবার, অশান্তি নেই।
স্যার, ও স্যার, স্যার, আমি কইছি না, আগে স্যার, আমার ক্ষেতটা আগে দেও।
আরে, কি আর স্যার, স্যার করতেছেন? আমি আইছি খেতো কাম দিব, কাম হরবার লাগিয়া।
হেই মিয়া, কি কইন এটা?
হ্যাঁ, কাম হরবার লাগিয়া আইছি। দেখুন না, নাজমুলে। আরে ভাই, আমের আমি কিবা বুঝাইয়াম? আমি এনে কাম হরবার আইছি, কাম হরবার দিনছা।
হেই মিয়া, কাম হরবার আইছি, মানে ফাজলামি আলাপ কি বুঝতাছি না।
ফাজলামি আলাপ কি?
তা আমি স্যার না, অফিসার না?
আরে, আমি কি আর কৃষি অফিসার? আমি মেতেক তো আমার ধানটারে শেষ করে ফেলতাছুন। নাজমুল, আমি হইছি খেতের কামলা, কামলা। আমার নাজমুলে আনছে।
হেই তুই কামলা, তুই আগে কইতে রে বেটা, ছাগল মিশল বেটা।
আর বেটা, খেতটা বাইছে। ভাই।
কত বেটা তো আমি স্যার স্যার কইতাছি।
এটা কিন্তু কান্দে কান্দে গেছে না?
ভাই, আপনি যে স্যার স্যার কইতেছে, ওরে বাবা।
এই, অত কই কান্দে গেছে না?
হ্যাঁ, গেছে তো।
আমি না বলে কাম কাম পাইছি, ও তুমি স্যার স্যার করছি।
আরে।
অত করছিস না, এই, অত করছিস না, অত করছিস না।
থাক, থাক, থাক।
হ্যাঁ? কামলা মজুর কোন না?
ভাই, আমার কথাটা বুঝুন, কথাটা বুঝুন। আমি যে আইছি, আমি তো কইছি না আমি অফিসার, আপনি তো সবকিছু করতাছুন।
জমিদারি বাপ দূরে অফিসারি বাপ দূরে আইছস, আমি তো কইব না কৃষি অফিসার। তুই যে কামলা দিবার কই দিন তুই আমার, আমি তোর 3 ঘন্টা ধরে স্যার স্যার করতেছি, তুই এই কথা কইছিস আমার?
ওরে ভাই, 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 থাক, থাক, থাক। ভাই, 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 ভাই।
মজুর কোন চিন্তা করছ?